হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো এই তো অনেক দিন পরে চলে এসেছি ডেইলি লাইফের একটা ব্লগ নিয়ে। এটা আসলে একদিনের ব্লগ না, প্রায় হচ্ছে পাঁচ দিন থেকে ছয় দিনের ব্লগ হবে। যাই হোক, আমি মানে এক এক দিন একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, ভাবলাম যে ওইটা অ্যাড করি, দিয়ে দিই। এরপর থেকে হচ্ছে আমি রেগুলার ব্লগ দিব।
তো আজকে হচ্ছে যেগুলো কেনাকাটা করেছি ওগুলো সব কিছু দেখাবো। এখানে হচ্ছে আমি এই ভ্যাসলিনটা ইউজ করি। এর আগে আমি হচ্ছে মানে লিপ থেরাপি, এর আগে এর আগে হচ্ছে আমি অন্য ফ্লেভারটা ইউজ করেছিলাম, আর এবার হচ্ছে এটা নিয়েছি ভ্যাসলিন থেরাপি। আর এটা আমি রেগুলার ইউজের জন্য বিবি ক্রিম পন্ডস এটা ইউজ করি, খুব ভালো হয়। আর এই যে সেহরিতে হচ্ছে আমি আমি তো কর্নফ্লেক্স খাই অন্য ফ্লেভার, এবার হচ্ছে এটা এনেছি মিক্স ফুড, এটা অনেক ভালো হবে, দেখা যাক এটা কেমন হয়, এটা খাবো। আর হচ্ছে সব সময়ের মতো এনেছি কি রামেন, তিন ফ্লেভারের তিনটা রামেন এনেছি। যদিও রোজা এগুলো খাওয়া হবে না মনে হয়, দেখি তাও এনেছি, কারণ ওদিকে তো আর যমুনা ফিউচার পার্কে তো আর যাওয়া হবে, বাট আজকে কেন জানি মন চাইলো। আর এটা হচ্ছে আমার ট্যাং একটা ম্যাঙ্গো ফ্লেভার আছে ট্যাংয়ের, আর এটা হচ্ছে এনেছি মিক্সড ফুড, সব কিছু আছে এখানে, ম্যাঙ্গো, অরেঞ্জ, আনারস, তারপরে হচ্ছে যে এটা একটু নাম জানি কি ফলটার নাম। তো এটা হচ্ছে মেইনলি জুস ট্যাং যেভাবে মিক্সড করে ওইভাবেই হচ্ছে খেতে হয়, দুই চামচ দিয়ে চিনি দিয়ে আর পানি দিয়ে বাস মিক্সড করে খেতে হয়। তো এটা আমি এবার ট্রাই করবো, দেখা যাক এটা কেমন, এটা মজাই হবে। আর এই তো এই ছিল টুকিটাকি শপিং। কালকে তো অনেক শপিং করেছি, পর্দা অনেক কিছু দেখেছো। অরবিট নিয়েছি দুইটা, আর নতুন ফ্লেভারে কফি নিলাম, দেখা যাক এটা কেমন হয়। এই তো ছিল শপিং। আর ও কালকের জিনিস তোমাদেরকে দেখাইতে ভুলে গেছিলাম। এই যে কালকে হচ্ছে নাস্তার প্লেট নিয়েছি দুই কালারের দুইটা। আর হচ্ছে এটা দেখে আমার এত ভালো লাগছে, এটা নিয়েছি। আর হচ্ছে যে এটা, এটা আমার একটা আছে, ওটা হচ্ছে ছোট, মানে কেক রাখা যায়, এটা হচ্ছে বড় অনেক, এটা নিয়েছি। মানে এইসবের দোকানে গেলে মনে হয় যে সব কিছু নিয়ে নিই। আজকে হচ্ছে এই যে এটা নিয়েছি চার কোনার চা, সুন্দর না? এই তো এই ছিল শপিং। আর আজকে হচ্ছে আমার বাসায় আমি সেহরি করব, তারপর নেক্সট হয়তো বা আম্মুর বাসায় যাব, আর কালকের ইফতারি আম্মুর বাসায় করব। এই তো আজকে ছিল। আজকে শপে গিয়েছিলাম, ওগুলো আমি হালকা পাতলা ভিডিও নিয়েছি। আজকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, কারণ হচ্ছে আমি আমার ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, ফর্ম ফিল আপ ছিল, ওর জন্য আর কি লেট হয়, ওর জন্য আমি যেতে চাইনি, আমার শরীরটা খুবই খারাপ ছিল। কিন্তু আপনাদের ইতি আছে না, ও তো আমাকে নিয়েই যাবে, আমাকে ছাড়াও যাবেই না। তো এর জন্য অসুস্থ শরীর নিয়েও গেছি। তো এখন ফ্রেশ ট্রেশ হব, তারপরে হচ্ছে নামাজটা পড়বো, তারপরে সেহরি রান্না, তোমাদের ভাইয়া হচ্ছে গরুর মাংস রান্না করেছে, দেখাচ্ছি ওটা আমি। এই তো
এই তো আজকে সেহরি হচ্ছে গরুর মাংস দিয়ে করবে তোমাদের ভাইয়া। আর হচ্ছে ফ্রিজে ডাল আছে, খিচুড়িও আছে, ও খিচুড়ি খেলে খাবে মনে হয় না, রোজা রেখে খিচুড়ি আসলে খাওয়া ঠিক হবে না, ভাত বসাবো। আর আমি হচ্ছে কর্নফ্লেক্স খাবো রাতে, মানে সেহরিতে।
এই তো অনেক বক বক করার পরে জানি না তোমরা কেউ বুঝেছো কি না, সেদিন হচ্ছে আমার শরীর খুবই খারাপ ছিল, এর জন্য আর কি কথা বলা হয়তো বা অনেক আস্তে আস্তে বলেছি। এই তো এই তো এটা হচ্ছে তার পরের দিন, মানে ফার্স্ট ইফতারি দিন। এটা হচ্ছে বিকালের আর কি। বিকালে আমি এটা এইগুলো আনার পর আমি আর কি এগুলো ঢালার সময় পাইনি, সব কিছু ঢেলে নিতেছিলাম। ওদিন হচ্ছে আম্মুর বাসায় ইফতার করি, ওগুলোর আমি কোনো ভিডিও নিইনি। বাট আমি হচ্ছে ফেসবুক পেজে আমার ওইখানে হচ্ছে আমি শর্ট শর্ট অনেকগুলা রিলস আপলোড করেছিলাম, তোমরা হয়তো বা সবাই দেখেছো। তো এটা হচ্ছে পাঁচ তারিখের ব্লগ। এই দিন হচ্ছে আমাদের শপে আমরা ইফতার করতে যাই। ওদিনও আমি কোনো ভিডিও করিনি, জাস্ট ডিআইওয়াই থেকে কী কেনাকাটা করেছি ওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইটা হচ্ছে আমার বাসায় ফার্স্ট ইফতার, মানে আমি আর তোমাদের ভাইয়া। তো এখানে হচ্ছে কোয়েল পাখি রান্না করেছিলাম, রোস্ট আর পোলাও। কোয়েল পাখিটা তোমাদের ভাইয়া রান্না করেছে, পোলাওটা হচ্ছে আমি। আমরা হচ্ছে ইফতারে ভাজা পোড়াও করি, কিন্তু মাঝে মাঝে খিচুড়ি পোলাও মানে এইসব টাইপের খাবার আর কি বেশি খাওয়া হয়। আর এই যে রাতে হচ্ছে আমি রামেন খাচ্ছিলাম আর হচ্ছে টিভি দেখতেছিলাম। আর এইটা হচ্ছে যেদিন আমার আমার বাসায় আমার আম্মুকে ইফতারি করতে নিয়ে আসি, আর ইতি হচ্ছে রাকিবদের সাথে ইফতার করতে যায়। তারপরে বাসায় যেয়ে আমি আম্মু ইতি হচ্ছে কেনাকাটা করতে চলে যাই আরএফএলে। তো আরএফএল থেকে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, আসলে সংসারের জিনিস সব কিছুই লাগে, ইতিও হচ্ছে অনেক কিছু নেয়। সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার হচ্ছে আমার হটপটটা, ওইটা আমি দেখাবো বাসায় যেয়ে। তারপর এই তো শোরুমে চলে আসলাম কিছু আর কি ড্রেস দেখতে, যে এবার কেমন কালেকশন এসেছে। আর আমি তো সবসময় শোরুমে গেলে জুতা তো আমার দেখতেই হবে, ওই জুতাটা আমার জন্য দেখি, বাট আমি ইতিকে গিফট করে দিই। আর এই হচ্ছে আমার কিউট হটপটটা, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা আমি আম্মুকে একটা গিফট করি। আর এই যে এইগুলো কিনেছিলাম।
তো এই যে আমার নতুন কেতলিটাকে এখন আমি এখানে সেট করবো। এখানে আমার পুরানো একটা ছিল, এটা নষ্ট হয়ে গেছে, ওটা ভীষণেরই ছিল। এটা ছিল হচ্ছে কেমন কালার, মানে পার্পেল ব্লু কালার। আচ্ছা, সব আসলে সেট আপটা এখানে নষ্ট হয়ে গেছে, সব সেট আপ করতে হবে আবার। আমি চেয়েছিলাম যে ছোট দেখে নিব, কারণ হচ্ছে আমার এখানে জায়গাটা খুব ছোট। আম্মুর বাসায় বড়টা ইউজ ইউজ করা ওইটা ঠিক আছে, বাট আপনার জন্য এটাই পারফেক্ট। নতুন জিনিস কিন্তু খুবই মানে এক্সাইটেড কাজ করতেছে যে এটা কীভাবে সাজাবো, কি করব। আর ওদিকে আমার ইফতারে সব কিছু আছে, ওগুলো ধোয়া লাগবে, যাই হোক। তো হয়ে গেল ওই তো এখানে। এখন আমার রান্নার কাজে খুবই মানে এক মাসের মতো আমার নষ্ট হয়েছে ওইটা, আমার যে কি যে কষ্ট হয়েছে, এখন আমার অনেক শান্তি।
তো সাত তারিখে আর কি কেনাকাটা করতে যাই। আর এটা হচ্ছে আট তারিখে আমার একটা ইফতারের দাওয়াত ছিল আমার বাসায় ছয়তলায়। আর এখানে হচ্ছে যে রাতের জন্য এখন রান্না করব কবুতরের মাংস, তো পেঁয়াজ বাটা টমেটো দিয়ে রান্না করবো এই আর কি। তোমরা সবাই আমার রান্নার ব্লগ মানে রান্নার যে ভিডিওগুলো দেই তোমরা অনেক পছন্দ করো।
আসলে হচ্ছে আমার ইউটিউবে এত কমেন্ট আসে যে আপু তুমি ডেলি ব্লগ দিবা, তোমাদের এই কমেন্টগুলো দেখে কিন্তু আমি অনেক আগ্রহ হই যে না আমি হ্যাঁ ব্লগ আপলোড দিব। দেরি হয় বা যাই হোক তাও আমি ট্রাই করছি অ্যাক্টিভ হওয়ার। এখন থেকে ভেবেছি যে আমি রেগুলার ব্লগ দিব, একদিন পর পর হলেও ইনশাল্লাহ, দেখা যাক পারি কি না। তো এই তো এটা কিনাতে আমার অনেক সুবিধা হয়েছে। আমি হচ্ছে সবসময় রান্নাতে গরম পানি ইউজ করি, তাহলে হচ্ছে রান্নাটা ভালো হয় আমি শুনেছি, আর তাড়াতাড়ি হয় আর কি। তো এখানে হচ্ছে আমি মশলা সব কিছু কষিয়ে নিচ্ছি। এটা তো আর রান্নার ভিডিও দেখার কিছু নেই, সবাই যেভাবে রান্না করে এক একজন এক একভাবে। তো আমি আর কি যেভাবে রান্না করি ওইটাই শেয়ার করতেছি। আমার রান্না আমার রান্না হয় মোটামুটি ভালোই হয়, খারাপ হয় নাই আর কি। তো এই তো, আর তোমরা বলেছো হচ্ছে আমার সেহরি থেকে একদম ইফতার পর্যন্ত রেগুলার ব্লগ দিতে, আর আমার আম্মুর বাসার ইফতারি ব্লগ দিতে। নেক্সট তোমরা ওইটাই পাবা। আর আজকের ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, তো তোমরা বলবা যে বড় ব্লগ ভালো হয় নাকি শর্ট ব্লগ। তো এর আগে আমি বলেছিলাম যে তোমরা সবাই বলো যে লং ব্লগ দিতে, বাট আমি দিতে পাই না। আমি হচ্ছে সবসময় শর্ট ব্লগই ট্রাই করি দেওয়ার, বাট আজকের ব্লগটা অনেক বড় হয়ে গিয়েছে, কারণ হচ্ছে এখানে প্রায় সাত দিনের মতো ব্লগ একসাথে অ্যাড করে তারপরে হচ্ছে দিয়েছি আর কি। এটা হচ্ছে লাস্ট সাত তারিখের ভিডিও আর কি। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। নেক্সট ব্লগে দেখা হবে।